জয়শ্রী, জয়শ্রী, শালালা এসে গেছে, শিগগির নিচে চলে এসো। জেঠি এমনি করে ডাকতো আমার মাকে। আর শীতকাল, পরীক্ষাও হয়ে যেত অ্যানুয়াল, তখন কলকাতায় বেশ জাঁকিয়ে শীত পড়তো। আর শীত মানেই কাশ্মীরি শালওয়ালাদের আনাগোনা। আমাদের ভবানীপুরের বাড়িতে বহুকাল ধরে এক বৃদ্ধ শালওয়ালা আসতেন, তার সাথে তার ছেলেও আসতো। নানা রকম শাল। মাদের হাত তখন একটু কাজের খালি হতো, বাবারা অফিস বেরিয়ে গেছে, ওই 11টা 11:30 নাগাদ জেঠি একতলা থেকে মাকে ডাকতো, মাও নেমে আসতো। মারা সবাই মিলে একসাথে বসে শাল পছন্দ করত। শালওয়ালা গায়ের ওপর ফেলে ফেলে দেখাতো, মাঝে মাঝে তাদের গ্রামের গল্প করত। আমার কিন্তু ভীষণ ভালো লাগতো। কাশ্মীরে আমার এখন অবধি যাওয়া হয়নি, কিন্তু ওদের গ্রামের গল্প, ওদের জীবনচর্যার গল্প আমার খুব ভালো লাগতো। পরের দিকে বৃদ্ধ বাবা আসতে পারতো না বলে ছেলেটি শাল নিয়ে আসতো। আর মোটামুটি প্রত্যেক বছরই তো একই চেনা সব বাড়িতে আসা, সুতরাং অসুবিধে হতো না। 2-3 মাস থাকতো কলকাতায়, মাসে মাসে টাকা নিয়ে যেত, খাতায় হিসেব লিখে রাখতো কার কত বাকি। একবার ফেব্রুয়ারির শেষের দিকে হয়তো, অর্থাৎ ওদের যা থাকার শিডিউল টাইম তার আগেই এসে মাদের বলল, আর একটা কিস্তিতে আমাকে কিন্তু সবটা টাকা দিয়ে দিতে হবে, এবার আমার তাড়াতাড়ি দেশে ফিরতে হবে। মারা জিজ্ঞেস করলো কেন? সে উত্তর দিল, ঈদ। পাশ থেকে কে যেন জিজ্ঞেস করেছিল, ও তার মানে তো তোমাদের এখন 1 মাস উপোস চলবে। ছেলেটি, সেই কাশ্মীরি শালওয়ালা উত্তর দিল, না না, আমি অত উপোস করতে পারি না, আমার কাজ করতে হয় তো, আমারও সব চলে না, আমি শুধু একজনকে ভালোবাসি। এবার সবার কৌতূহল মাখা চোখ একসাথে শালালার দিকে। ছোট পিসির তখনও বিয়ে হয়নি। ছোট পিসি জিজ্ঞেসই করে ফেলল, সে কে? সবার মনেই একটা প্রশ্ন, এই কলকাতায় ছেলেটা ফেঁসে গেল না তো? কাশ্মীরি শালওয়ালা ছেলেটি একটু বিজ্ঞ বিজ্ঞ ভাব দেখিয়ে গম্ভীর হয়ে বলল, রামকিষণ তোমাদের কলকাতার মুখিয়া। উত্তরটা এতটাই আকস্মিক আর সবার ভাবনার সাথে বেমানান যে প্রথমে কেউই ঠিক প্লেস করতে পারছে না কে এই রামকিষণ। আগ বাড়িয়ে ছোট পিসি জিজ্ঞেস করলো, সে আবার কে? শালওয়ালা আরও জ্ঞানীর মতো মুখ করে বলল, ওই যে আমার মতোই, যে বলে আমি কিচ্ছু জানি না, আমার মা সব জানে। কাশ্মীরি শালওয়ালা ছেলেটির উত্তর শুনে সবাই হতবাক। চটকা ভাঙার পর জেঠি জিজ্ঞেস করেছিল, আচ্ছা তার কথা তুমি জানলে কি করে? শালওয়ালা ছেলেটি বলেছিল, তোমাদের এই ভবানীপুরে আর একটা বাড়িতে শাল দেখাচ্ছিলাম, বাড়ির বাবু আর একজনের সাথে কার সম্বন্ধে কথা বলছিল। আমার শুনে মনে হলো যার সম্বন্ধে বলছে লোকটা সাচ্চা লোক আছে, নইলে কে আর বলতে পারে বলো আমি কিচ্ছু জানি না। আমার গ্রামের মুখিয়া কোনোদিন কোনো স্কুলের মুখ দেখেনি, সে সব সময় বলে আমি সব জানি, আমি যা বলি তাই শোন। ছেলেটির কথা শোনার পর জেঠি জিজ্ঞেস করল, আচ্ছা রামকিষণ যে মুখিয়া তা জানলে কি করে? ছেলেটি বলল, বাবু বলছিল বড় ছোট সব লোকই তার কাছে যায় মুশকিল আসানের জন্য, কাউকে ফেরায় না। আমি বাবুকে জিজ্ঞেস করেছিলাম দেখা হয় না লোকটার সাথে? বাবু মাথা নেড়ে দেওয়ালে ছবির দিকে তাকালো। আরে এত বড় মুখিয়া কোনো ঘমন্ড নেই, আর আমাদের ওইটুকু গ্রামের মুখিয়া কি ঘমন্ড। আমি আর পারলাম না, দৌড়ে গিয়ে ভেতর থেকে শ্রীরামকৃষ্ণদেবের একটা ছবি নিয়ে এসে বললাম, আচ্ছা দেখো তো এই লোকটা কিনা, এর কথাই বলছিলে? ও ততক্ষণে উঠে দাঁড়িয়ে বলছে, হ্যাঁ হ্যাঁ এই তো সেই, এই তো সেই লোক। এখন ভাবি শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন চাঁদা মামা সবার মামা। আচ্ছা উনি কি সেই চাঁদা মামা যে সবার তাকে ভীষণ আপন মনে হয়? নমস্কার বন্ধুরা, আজকে রবিবার, আমি madhusri Srinwantu YouTube channel থেকে বলছি।
একটা অনন্য প্রতিবেদন নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত। আর ভিডিওটির শেষে আপনারা শুনবেন স্বামী রামসুখদাসজি মহারাজের, যিনি একজন বিদগ্ধ সন্ন্যাসী, তিনি বলছেন যে তার নিজের কণ্ঠস্বর, যে যখন আমরা নিজের ক্যাপাসিটিতে কোনো প্রবলেম সলভ করতে পারি না, তখন কিভাবে ইজিলি একটা প্রবলেম সলভ হয়ে যায়। আমরা প্রসঙ্গে ফিরে যাই, যে ঘটনাটা বলছিলাম, ছেলেটির গ্রাম্য ছেলে, সরলতা আছে। রামকিষণকে ভালো লেগেছিল একটা কথাতে, আমি কিছু জানি না। অথচ এই আমি কিছু জানি না কথাটার ভেতরে কিন্তু গূঢ় রহস্য আছে। শ্রীরামকৃষ্ণদেব আত্মগোপন করার চেষ্টা করতেন, তাই বলতেন আমি কিচ্ছু জানি না, আমার মা জানে। ধরুন যে বলে আমি কিছু জানি না, মা সব জানে, তার কাছে লোকে কি বুদ্ধি নিতে যাবে? কথাটা আমার না, স্বামী সারদানন্দজি, স্বামী বিবেকানন্দের গুরুভাই, তিনি বলছেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন মাকে জিজ্ঞেস করো, মা বলবেন। সুতরাং আমরা তার কথার ওপর কি করে ভরসা করব? আমরা কি সত্যি বিশ্বাস করতে পারি যে জগন্মাতাকে গিয়ে জিজ্ঞেস করবার উনি উত্তর দেবেন? কিন্তু শ্রীরামকৃষ্ণ আমি কিছু জানি না কথাটা বলে নিজে এড়িয়ে যেতেন। আসলে শ্রীরামকৃষ্ণদেব নিজেকে ঢাকবার জন্যে বহু চেষ্টা করেছেন। প্রথমত গরিবের ঘরে জন্মে ভাবলেন তাকে লোকে ধরতে পারবে না, কারণ সমাজে লোকে বড়লোকদের যা মানে, বড়লোক অর্থাৎ যাদের টাকা পয়সা আছে, গরিবদের তো আর সেরম কেউ পৌঁছে না। দ্বিতীয়ত ঠাকুর ভাবলেন লেখাপড়া না শিখলে লোকে তাকে এড়িয়ে যাবে, সমাজে তো শুধুমাত্র বিদ্বানদেরই কদর। তৃতীয়ত মন্দিরের পুরোহিতের চাকরি নিয়ে ভাবলেন যে লোকে মনে করবে ও এলেবেলে, মন্দিরের চালকলা বাঁধা পূজারি, ও কি জানে। বাহ্যিক কোনো কিছু থেকেই তাকে বোঝার উপায় ছিল না। একমাত্র শ্রীরামকৃষ্ণের প্রতি আকৃষ্ট হওয়ার কারণ তার পবিত্রতা, তার ঈশ্বরের প্রতি অনুরাগ আর সরলতা। তাই জন্যে তার নিজের পরিবারের লোকই তাকে বুঝতে পারেনি। তার গ্রামের লোকরাও তাকে বুঝতে পারেনি। গ্রামের লোকরা বলতো, কলকাতার লোকরা কি বোকা, এই গদাই যাকে আমরা ছোটবেলা থেকে দেখেছি তাকে নিয়ে এত নাচানাচি। ঠাকুর তার মাকে নিয়ে কাশিতে গেছিলেন, ভাইপো রামলাল সাথে গেছিল। ঠাকুরের কাশিতে গিয়ে সর্বদা সমাধি হচ্ছে দেখে ঠাকুরের মা তাকে কেষ্ট বলে ডাকতেন, বলতেন, হ্যাঁ রে কেষ্ট, তুই অমন হয়ে থাকিস, আমি মরলে কে দেখবে তোকে? ঠাকুর বলেছিলেন, কি জানি, আমি তো অত কিছু জানি না, রামলালকে বলো, ও দেখবে। তাই কাছে থাকলেও চেনা যায় না। আসলে মনটা তো সর্বদা তার জগদম্বার কথা ভাবছে, অন্য কথা কি করে ভাববেন? আবার আর একটা ঘটনা দেখুন, মানুষ দিব্যভাবে যখন অবস্থান করে তখন তার জাতিভেদ এই বুদ্ধিটা থাকে না। তাই শ্রীরামকৃষ্ণদেব একবার গল্প করেছিলেন, একবার কামার পুকুরে যখন উনি গেছেন তখন তার মেজদাদা ভয় পেল, রামলালের বাবা ভাবল যার তার বাড়িতে যাবে, গিয়ে খাবে। তাই জন্যে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, আমার বেশি দিন কামার পুকুরে থাকা হলো না। আরও একটা ঘটনা শোনা যায় লাটু মহারাজের মুখে। একবার দক্ষিণেশ্বরের একজন চাকর তামাক খেয়ে যেমন হুঁকোটা রেখেছে, ঠাকুর দৌড়ে গিয়ে সেই হুঁকোয় টান দিলেন। অমনি কালীবাড়ির বামুনরা বলে উঠল, ছোট ভট্টাচার্যের জাত গেছে, আমরা ওর সাথে খাবো না। শ্রীরামকৃষ্ণদেব বলতে লাগলেন, আহ বাঁচলুম, ওদের সাথে খেতে না হলে বাঁচি। শ্রীরামকৃষ্ণদেবের সময় দক্ষিণেশ্বরে খাজাঞ্চি, মুহুরি, বামুন ঠাকুর, ঝি চাকর, দারোয়ান, মালি, ঝাড়ুদার সবার সাথেই তার ছিল খুব মেলবন্ধন। তিনি প্রাণ খুলে মিশতেন, তাদের দুঃখের কথা শুনতেন, আবার উপদেশও দিতেন।
তখন কিন্তু বলতেন না আমি কি জানি, আমি কিছু জানি না। আবার ধরুন আর একটা বলি, একদিন একটি কৃষকায় গরিব লোক এক পা ধুলো নিয়ে একজোড়া চটি জুতো পায়ে দিয়ে ফটফট করে এসে কি হে রামকৃষ্ণ বলে ঠাকুরের গদির ওপর বসল। তারপর ঠাকুরের গায়ে হাত দিয়ে বলল, এক ছেলে তামাক সাজতো ভাই। শ্রীরামকৃষ্ণদেব অমনি তাড়াতাড়ি তার জন্য তামাক সাজতে গেলেন। যারা উপস্থিত ছিলেন ভক্তেরা অমনি তার হাত থেকে কলকে নিয়ে তামাক সেজে দিল। সে লোকটা চুপ করে বসে খানিকক্ষণ ধরে তামাক খেয়ে তারপর আমি ভাই রাম বলে চলে গেল। সে লোকটা চলে গেলে সকলেই পরমহংসদেবকে বললেন, আপনি তামাক সাজতে গেছিলেন কেন? আমাদের বললেই হতো। শ্রীরামকৃষ্ণদেব বললেন, দিলুমি না হয়, তাতে ক্ষতি কি? যে যেভাবে তার কাছে এসছে তিনি তাকে সেইভাবেই অ্যাকসেপ্ট করেছেন, সে জানুক আর নাই জানুক। ঠাকুরের প্রতি একমাত্র আকৃষ্ট হবার কারণ তার পবিত্রতা, ঈশ্বরানুরাগ ও প্রেম। এই তিনটেতে যদি কেউ আকৃষ্ট হয় তো হলো, নইলে তাকে ধরা খুব কঠিন। তবে যারাই কিচ্ছু জানি না, আমার মা সব জানেন, এইসব কথায় পাত্তা না দিয়ে তার পবিত্রতা, ঈশ্বরানুরাগ আর প্রেম দেখে তার প্রতি আকৃষ্ট হয়েছে, তাদের কাছে কিন্তু তিনি আত্মগোপন করতে পারেননি, আত্মপ্রকাশ করে ফেলেছেন। বড় বড় পণ্ডিতরা তাকে চিনতে পারেননি, অথচ বলে না যে তিনি যাকে চেনান সেই চিনতে পারে। কালীপদ ঘোষ মদ্যপ মাতাল, আগে থেকে শ্রীরামকৃষ্ণদেবকে বলে গেছেন, অমুক দিন আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব। সেই মতো নৌকো নিয়ে এসছেন। নৌকোয় উঠে দক্ষিণেশ্বর ছেড়েছে নৌকো। কালীপদ নৌকোর মাঝিকে আগে থেকে বলে রেখেছিল যে ফেরবার সময় শ্রীরামকৃষ্ণদেবকে নিয়ে আসার সময়, মানে তার বাড়িতে যখন নিয়ে যাচ্ছে, মাঝগঙ্গা দিয়ে নৌকোটা নিয়ে যেতে হবে। যথারীতি নৌকো মাঝগঙ্গা দিয়ে যাচ্ছে। হঠাৎ কালীপদ শ্রী শ্রী ঠাকুরের পা ধরে বললেন, আপনি আমাকে উদ্ধার করুন, আপনি মুক্তিদাতা। ব্যাস, সাথে সাথে শ্রীরামকৃষ্ণদেব বলে উঠলেন, না না, আমি কি জানি, আমি কি জানি, তুমি ভগবানের নাম করো, মুক্তি হয়ে যাবে। কালীপদ বললেন, আমি সর্বদা মদে আর বদে থাকি, নাম করার সময় আমার নেই। আপনি কৃপা সিন্ধু, আপনি কৃপা করে সাধন ভজনবিহীন এই পাষণ্ডকে পরিত্রাণ করুন। কালীপদ কিছুতেই পা ছাড়ে না। শ্রীরামকৃষ্ণদেব নিরুপায় হয়ে কালীপদর জিভে একটা কি মন্ত্র লিখে দিলেন আর বললেন, এখন থেকে তোমার জিভে ভগবানের নাম আপনা থেকে বাহির হবে। অর্থাৎ তার অজ্ঞাতসারেই জিভ থেকে ভগবানের নাম জপ হবে। কিন্তু এতে কালীপদ সন্তুষ্ট হল না। কালীপদ বলল, আমি চাই না এটা। তখন শ্রীরামকৃষ্ণ বলে উঠলেন, তবে কি চাস? কালীপদ বলল, যখন আমি চলে যাব সে সময় জগৎ অন্ধকার দেখব, সেই ভীষণ অন্ধকারে প্রাণ কেঁপে উঠবে, তখন কারো টিকিটিও দেখা যাবে না। আর সেই ঘোর দুঃসময় একমাত্র সহায় থাকবেন আপনি। বাঁ হাতে আলো আর ডান হাতে আমার হাত ধরে আপনি নিয়ে যাবেন, আমি আপনার সঙ্গে সঙ্গে যাব। আমার এই প্রার্থনা আপনাকে পূর্ণ করতেই হবে। শ্রীরামকৃষ্ণদেব হেসে বললেন, হবে হবে, তাই হবে। মাঝগঙ্গার মধ্যে এনে এইসব কাণ্ড। কিন্তু তিনবার ঠাকুরকে দিয়ে অঙ্গীকার করে নিয়েছিলেন। আর ঠিক শেষের দিনে দেখা গেল, শেষ মুহূর্তে কালীপদ ধ্যান নেত্রে তার ডান হাতটা তুলে সেই অবস্থায় দেহ ছাড়লেন। কালীপদ শ্রীরামকৃষ্ণদেবকে মুক্তিদাতা সাক্ষাৎ ভগবান মনে করতেন, তাই শ্রীরামকৃষ্ণদেব তার কাছে আত্মগোপন করতে পারেননি। ওই যে প্রথমে কাশ্মীরি শালালার গল্প করছিলাম, ছেলেটা কত সরল, ঠিক তেমনি দক্ষিণেশ্বরে ম্যাথর রসিক খুব সরল। ঠাকুরকে রসিক রোজ দেখত, কিন্তু দূর থেকে। তার একটু কিন্তু কিন্তু ভাব হতো, কত বড় বড় লোক আসছে। মনে ভাবত, এত কাছে থেকেও আমি ওনার কাছে যেতে পারি না, অথচ কত পাপি তাপি সব উনি উদ্ধার করছেন। আমার কি দুর্ভাগ্য, ওনার চরণ স্পর্শ করব যে তাও হয় না। দক্ষিণেশ্বরেই তো আমিও থাকি। শ্রীরামকৃষ্ণদেবের ভাইপো রামলাল বলছেন, শ্রীরামকৃষ্ণদেব একদিন শৌচে গেছেন, এক্ষুনি ফিরবেন। গাছের আড়ালে দাঁড়িয়ে রসিক ভাবছে, আজ ভাগ্যে যা থাকে থাকুক, আমি তার পা দুটো জড়িয়ে ধরব। নহবতখানার দিকে আসতেই রসিক শ্রীরামকৃষ্ণের পা দুটো জড়িয়ে ধরে আমার কি হবে কথাটা এইভাবে বলতেই ঠাকুর চমকে উঠেছিলেন। তারপর তার সমাধি বহুক্ষণ কেটে গেছিল। রসিকের চোখের জলে পা ধুয়ে যাচ্ছিল শ্রীরামকৃষ্ণদেবের। সমাধি থেকে নেমে তার মাথায় হাত দিয়ে ঠাকুর বলেছিলেন, তোর সব হলো। আসলে সরলের কাছে তিনি খুব সহজ। রসিকের সাথে তার যে বহু পুরনো সম্পর্ক, রসিকের বাড়ি নর্দমা তিনি পরিষ্কার করতেন। রসিক রাজি হতো না, তাই রাতের বেলা গিয়ে নিজের চুল দিয়ে নর্দমা পরিষ্কার করতেন। তার তখন লম্বা চুল হয়ে গেছিল, কারণ ব্রাহ্মণত্বের অহংকার ছাড়ার জন্যে। রসিক শ্রীরামকৃষ্ণদেব হেঁটে গেলে যখন তার পায়ের ছাপ পড়ত, সেই পায়ের ছাপে দাগে মাথা ঘষে ঘষে অনুসরণ করত। তাকে এইরকম পায়ের ছাপে মাথা ঘষতে দেখে একদিন শ্রীরামকৃষ্ণদেব তাকালেন। রসিক বলল, বাবা, আমার কি কিছুই হবে না? ঠাকুর বললেন, হবে বই কি, এত ভক্ত এখানে আসে, তুই তাদের কত সেবা করছিস।
আর একদিন পঞ্চবটির দিক থেকে শ্রীরামকৃষ্ণদেব আসছেন। রসিক ঠাকুরের সামনে হাঁটু গেড়ে বসে হাত জোড় করে ঠাকুরের কৃপা ভিক্ষা করে বলেছিল, বাবা আমায় কৃপা করলে না আমার কি গতি হবে? তখন শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, ভয় নেই, তোর হবে, মৃত্যু সময় আমায় দেখতে পাবি। ঠিক তাই হয়েছিল। মরবার আগে রসিক তাকে তুলসী মঞ্চে নিয়ে যেতে বলেছিল, আর মৃত্যুর ঠিক আগে রসিক বলে উঠল, এই যে এসেছ বাবা, এসেছ। এই বলতে বলতে মারা গেল। রসিক বলেছিল, বাবা তুমি এসেছ, আমায় ভুলোনি তাহলে। তাই বড় বড় বহু মানুষ কি খুব কাছের মানুষও চিনতে না পারলেও এইসব মানুষদের কাছে শ্রীরামকৃষ্ণ নিজেকে মেলে ধরেছেন। মহাদেবকে যেমন একমাত্র মা পার্বতী জেনেছিলেন, তেমনি ঠাকুরকে জেনেছিলেন একমাত্র মা শ্রী সারদা দেবী। স্বামীজি বলেছেন, কি জানিস, সাধারণ ভক্তরা প্রভুকে যতটুকু বুঝেছেন, প্রভু কিন্তু ততটুকু না। তিনি অনন্ত ভাবময়, ব্রহ্মজ্ঞানেরও হয়তো ইয়ত্তা করা যেতে পারে, কিন্তু প্রভুর অগম্য অনন্ত ভাবের ইয়ত্তা নেই। তাঁর কৃপা কটাক্ষে লাখ বিবেকানন্দ তৈরি হতে পারে, কিন্তু এইবার তা না করে তিনি আমার ভেতর দিয়ে আমাকে যন্ত্রস্বরূপ করে কাজ করিয়ে নিয়েছেন। তার কি করব বল? আমরা তাকে নাই বা জানি, নাই বা তিনি বলুন আমাদের তার নিজের পরিচয়, কিন্তু ওই কাশ্মীরি শালালা ছেলেটির মতো আমরাও তাকে যার যার নিজের মতো করে ভালোবাসতে পারি, বাকিটা তার ওপর। শেষে আমরা শুনব মহান সন্ন্যাসী শ্রী রামসুখদাস মহারাজজি আমাদের বলছেন, ক্লু দিচ্ছেন কেমনি করে ডাকলে আমাদের সব প্রবলেম সলভ হতে পারে।
हे नाथ, हे प्रभु, हे मेरे प्रभु, हे मेरे नाथ, ये पुकारो सच्चे हृदय से, सब बंधन टूट जाएगा, सब ठीक हो जाएगा। अरे मैं भगवान का हूँ, भगवान मेरे हैं, सिवाय भगवान का मेरा कोई नहीं है, मेरा कोई नहीं, मैं और किसी का नहीं हूँ, केवल भगवान का हूँ, भगवान केवल मेरे हैं। ये खास बात है, ये हमारी खोज की खास बात है।
मैं भगवान का हूं, भगवान मेरे हैं, और कोई मेरा नहीं है, और मैं किसी का ही नहीं हूं। मैं केवल भगवान का हूं, केवल भगवान मेरे हैं। कम से कम इतनी बात तो मान लो। भगवान से पुकारते हो एकांत में, हे नाथ, हे मेरे नाथ, मैं भूलू नहीं, यूं कहते रहो। हे नाथ भूलू नहीं, हे नाथ, हे मेरे प्रभु, हे मेरे नाथ कहो। आप गए गुजरे हैं, आज आप कैसे नहीं है, सब ठीक हो जाएंगे, कुशल हो जाए। हे नाथ, पाप बढ़ जाए, हे नाथ, हे प्रभु, कृपा करो, नाथ बचाओ, नाथ बचाओ, बचाएंगे भगवान, बचाएंगे। ये मामूली बात है, परंतु भगवान के साथ संबंध रहेगा, भक्त पर चेत हो जाएगा, रास्ते पर आ ही जाओगे, फायदा होगा, होगा, होगा। हम भगवान के हैं, भगवान के हैं, भगवान हमारे हैं। हे नाथ मैं भूलू नहीं, हे प्रभु मैं भूलू नहीं। ये दामी बात है, बहुत श्रेष्ठ बात है। ऐसी कृपा करो नाथ मैं भूलू नहीं। हे नाथ, हे कृपा नाथ, हे मेरे प्रभु, हे मेरे प्रभु, मैं भूलू नहीं। अपना उद्योग तो काम नहीं करता जितना भगवान का सारा काम करता है। ऐसा सारा भी क्या हृदय से कहते रहो, हे नाथ भूलू नहीं। केवल इतनी सी बात है, बहुत लाभ की बात है।
हे नाथ, हे नाथ, जहां कोई आफत आवे और अपने बल से काम न चले, वहां प्रबल को पुकारो। हे नाथ, हे नाथ, हे नाथ पुकारो। देखो भाई, सब प्रश्नों का असली उत्तर है हे नाथ, हे प्रभु, हे प्रभु, हे मेरे नाथ, हे मेरे प्रभु पुकारो। सब जितनी आफत है सब सब मिट जाएगी। एक दवाई रामबाण दवाई है, हे प्रभु, हे मेरे प्रभु, हे मेरे नाथ, हे मेरे प्रभु, हे भगवान, हे मेरे नाथ। पुकार कर देखो, करके देखो, होता है कि नहीं होता है। नहीं होता हो तो फिर कान पकड़ो मेरा कि तुमने बताया नहीं हुआ मेरा तो।